আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি যেই জমিটার ভিডিও করছি, এই জমিটার ভিডিও আপনারা ইতিপূর্বে দেখেছিলেন। তখন আমরা চেয়েছিলাম যে পুরোটা একসাথে বিক্রি করব, কিন্তু এখন আমরা চিন্তাভাবনা করছি যে আমাদের অনেক কাস্টমার যেহেতু মোটামুটি আর্থিক সচ্ছল ওইরকমভাবে না, মোটামুটিভাবে সচ্ছল, তো অনেক কাস্টমাররাই যোগাযোগ করতেছেন যে ভাই আমাদেরকে একটু কষ্ট করে আড়াই শতাংশ বা তিন শতাংশের কিছু প্লট দেন। আর তাছাড়া আমাদের হাতে এত ছোট প্লট আপাতত নাই, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদেরকে আমাদের এই যে বড় প্লটটা দশ শতাংশ উনসত্তর পয়েন্টের যে প্লটটা, এই প্লট থেকে আমরা সুন্দর করে তিনটা বা চারটা প্লট করব, তারপর আপনাদের জন্য দিব। এখানে দশ শতাংশ উনসত্তর পয়েন্ট জমি আছে, আপনি যতটুকু চান আড়াই শতাংশ, তিন শতাংশ, সাড়ে তিন শতাংশ আপনি সুন্দরভাবে নিতে পারবেন। জমির আশেপাশের অবস্থানটা যদি আমি একটু দেখাই, এই যে বড় একটা বিল্ডিং, এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর একটা company, Doctors Hope Properties Limited. ওনাদের জমি হচ্ছে ওই বিল্ডিংয়ের ওইটা এবং এইটা এবং ওই পিছনের ওই জমিগুলো, ওইখানেও এরকম বড় বড় বিল্ডিং হবে, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে। ওই বিল্ডিংয়ের দূরত্বটা একটু দেখেন, এইখান থেকে লম্বা শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত বিশাল লম্বা এবং প্রায় ছয় থেকে সাতটা ইউনিটের এক একটা ফ্লোরে ফ্ল্যাট হচ্ছে, তাও আবার প্রত্যেকটা এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এক একটা ফ্ল্যাট হবে। এবং এই এত ভালো একটা লোকেশনে কিন্তু এই জমিটা, এখানে উঁচা জমি, কোনো ধরনের নিচা জমি না। এবং মেন রাস্তা থেকে কতটুকু কাছে আমি যদি একটু দেখাই, যারা বিরুলিয়া আকরাইন বাজার চিনেন, ওই যে উঁচা যে বাউন্ডারিটা, ওইটার ওই পাশেই হচ্ছে মেন রাস্তা। এবং এই সোজা যদি আমি একটু দেখাই, এই যে জানালাটা দেখা যায়, এটা হচ্ছে আকরাইনের ঢালে যে ইউনিয়ন পরিষদটা, আমাদের ইউনিয়ন পরিষদ। এবং এইখান দিয়ে আমি মসজিদটাও দেখাই, মসজিদ, মাদ্রাসা, ইউনিয়ন পরিষদ এবং বাজার সব কিছুই কিন্তু এখান থেকে অনেক কাছে। এবং কবরস্থানটাও হচ্ছে এই যে আকরাইন কবরস্থান, যেটা আপনার এই হচ্ছে সে আকরাইন কবরস্থান, এবং ওই হচ্ছে মসজিদ, মসজিদ, কবরস্থান এবং ওইখানে ইউনিয়ন পরিষদ এবং ওই সাইডে বাজার এবং আশেপাশে একেবারে রেডি বাড়ি করার উপযোগী জমি, এবং আপনার জমিটাও হবে একেবারে রেডি বাড়ি করার জন্য উপযুক্ত একটা জমি। এই জমিগুলো আপনি পেয়ে যাবেন মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ, মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে প্রতি শতাংশ। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। জমির লোকেশনটা যদি আমি আরেকটু বলি, একেবারে যারা মিরপুর থেকে আসবেন, মিরপুর এক নম্বর থেকে মাজার, মাজারের সামনে থেকে লেগুনা যোগে আকরাইন বাজার আসবেন। আকরাইন থেকে আপনি হাইটাও চাইলে চলে আসতে পারেন, আবার চাইলে আপনি রিক্সা দিয়েও আসতে পারেন। বিরুলিয়া আকরাইন চালা রোড বললেই হবে, আকরাইন চালা রোড বললে আপনাকে এই বাড়িটার সামনে দিয়ে নিয়ে আসবে। ওইখানে নেমে এইখান দিয়ে সুন্দর রাস্তা আছে এই বাড়িটার সামনে দিয়ে, এই রাস্তা দিয়ে আপনি এখানে চলে আসবেন। এবং প্রত্যেকটা জমি কিন্তু খুব সুন্দর হবে, স্কোয়ার জমি হবে। আপনি তিন শতাংশ নেন আর চার শতাংশ নেন, খুবই সুন্দর হবে। এবং কেউ যদি চান যে ভাই আমি তিন শতাংশ নেওয়ার আমার কাছে ওইরকম টাকা নাই, অ্যাবিলিটি নাই, আমাকে আড়াই শতাংশ জমি নেন, আপনি চাইলে আপনিও কিন্তু আমাদের এখান থেকে খুব সুন্দর একটা প্লট নিতে পারেন। এবং আড়াই শতাংশের জমিটাও কিন্তু খুব সুন্দর স্কোয়ার একটা জমি হবে। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর কাগজপত্র হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই। এবং মৌজা হচ্ছে আকরাইন মৌজা। বিরুলিয়াতে যারা জমি কেনা বেচা করেন বা জমি ইতিপূর্বে এসেছেন দেখেছেন, আপনারা কিন্তু জানেন আকরাইন মৌজায় জমির দাম অনেক বেশি। ওই তুলনায় এটা আমরা ছোটো ছোটো প্লট করে দিচ্ছি এবং কম দামেই দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।